আবু ত্বহা আদনানকে নিয়ে আরও একটি পোস্ট দিলেন সাবিকুন নাহার। তিনি লিখেছেন, ওয়াল্লাহি, আমি যা বলছি তার একটি শব্দও মিথ্যে নয়। এই মুখোশ উন্মোচন কোনো প্রতিশোধ নয়, এটা আমার মুক্তির আর্তনাদ। আমাদের বিয়ে হয়েছিল তার প্রথম স্ত্রীর সম্মতিতেই, ইসলামী শরিয়া মেনে। কিন্তু বিয়ের কিছুদিন পরই আমি তার এক অন্য রূপ দেখি। যে মানুষ দৃষ্টি সংযমের কথা বলেন, তিনি নারীদের দিকে তাকিয়ে সুবহান আল্লাহ, মাশাল্লাহ বলতেন। এটাই ছিল তার স্বভাব। তার জীবনে একের পর এক নারীর আগমন ঘটেছে। রংপুরের এক মেয়ে, ক্যান্সার আক্রান্ত এক তরুণী, এমনকি আমাদের বাসায় কাজ করা মেয়েটির সঙ্গেও অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। আমি নিজে তার ফোনে প্রমাণ পাই, ভালোবাসার মেসেজ, দীর্ঘ কল লিস্ট। এই ঘটনার পরও তিনি থামেননি। পরবর্তী সময় এক প্রতিযোগিতার আলেমা মেয়েকে বিয়ের প্রস্তাব দেন। পরে আবার 15 বছরের পুরনো প্রেমিকার সঙ্গে ঘনিষ্ঠ হন। আমার সামনেই তার সঙ্গে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলতেন, এমনকি তাদের সম্পর্কের বিস্তারিত আমাকে শোনাতেন। আমি 2 বছর ধরে সবর করেছি, সমাধানের চেষ্টা করেছি, কিন্তু তিনি কখনো আলোচনায় বসেননি। তাই আজ অনলাইনে এসেছি, কারণ তিনি অনলাইনের মানুষ। আমি প্রতিশোধ চাই না, শুধু মুক্তি চাই। কারণ যে পুরুষের চোখে নতুন নারীর নেশা, তার কাছে স্ত্রীর ভালোবাসাও বোঝা হয়ে যায়।